Welcome dear viewers, আজকে সবচেয়ে একটা ফেমাস একটা ভিডিও নিয়ে চলে আসছি। সব কিছু অনলাইন ভাইরাল এবং সবচেয়ে ফেমাস ফেমাস কিছু ফেস ওয়াশ, যেগুলা ইউকে এবং মানে কি থাইল্যান্ডের, ইন্ডিয়ান। তো প্রথমে দেখাচ্ছি একটা টিটি ফেস ওয়াশ। আপনারা অনেক রিকোয়েস্ট করেন টিটি ফেস ওয়াশ, এগুলোর দাম সম্পর্কে আমাদের মাসুদ বলবেন, কোনটা কী কী প্রাইস, কোনটা কী কী দাম, সব কিছু বলে দেবেন। বলো।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে টি ট্রি ফেস ওয়াশ। আসলে ফেস ওয়াশটা আমাদের সকলেরই বাসায় ডেইলি ইউজ করার যোগ্য একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে স্কিনটা সফট রাখার জন্য, স্কিনটা গ্লো রাখার জন্য। আমরা অনেকে বাইরে এসে আমাদের মুখটা অনেক বেশি রুক্ষ হয়ে যায়, স্কিনটা একটু কালো কালো মনে হয়, তখন তাৎক্ষণিক এটা ওয়াশ করলে স্কিনটা আপনার ফেয়ারনেস ফেয়ারনেস হয়ে যাবে, স্কিনটা একটু গ্লো হবে। এটা টি ট্রি ফেস ওয়াশ। এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অরিজিনাল মানে কি ইউকের প্রোডাক্ট, ঠিক আছে? হুম। তারপর থেকে সিম্পলের, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার সিম্পলের ফেস ওয়াশ আছে এখানে। আপনার সিম্পলের ফেস ওয়াশটা হচ্ছে আপনার অরিজিনাল ইউকের প্রোডাক্ট। এটা হচ্ছে মাইসেলার, এটা হচ্ছে মাইসেলার জেল ফেস ওয়াশ।
হুম,
এটার প্রাইস রাখবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাইসেলার যে সিম্পলের ফেস ওয়াশ। তারপর এখানে আরেকটা আছে সিম্পলের ময়শ্চারাইজিং একটা ফেস ওয়াশটা হলো হুম
আর এটা হচ্ছে আপনার সেম প্রোডাক্ট, সেম ব্র্যান্ডেরই। এটা হচ্ছে আপনার ময়শ্চারাইজিং ফেস ওয়াশ সিম্পলের। এটার প্রাইস রাখবো ছয়শো পঞ্চাশ টাকা।
সিম্পল ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ময়শ্চারাইজিং ফেস ওয়াশ। তারপর যে ভিউয়ার্স এখানে আরেকটা হলো আপনাদের জন্য এখানে হুম
এরপরে এটা হচ্ছে আপনার সিম্পল কোম্পানির, এটা হচ্ছে রিফ্রেশিং।
হুম
অনেকে আছে আপনারা যারা মুখটা ওয়াশ করার পর স্কিনটা আপনারা বেশি ফ্রেশ করতে চান, তারা হচ্ছে আপনারা সিম্পলের এটাও করতে পারেন রিফ্রেশিং ফেস ওয়াশটা। এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো মানে একদম হোলসেল প্রাইসে। তারপর তো এটা বিএলসি ব্র্যান্ডে তো আমাদের কাছে
এবং এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিএলসিসি ফেস ওয়াশ। এটা হচ্ছে আপনার স্কিন লাইটেনিং ফেস ওয়াশ। এটার প্রাইস রাখবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আগে অনেক দাম ছিল, আমরা ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, বছরিক ক্লিয়ার সেল। তারপর তো এখানে আছে সাকুরা,
এটা হচ্ছে আপনার গার্নিয়ার সাকুরা গ্লো। এটার কিন্তু ক্রিমও আছে, এটা হচ্ছে ফেস ওয়াশ। এটা চাহিদা এখন অনেক। এটার প্রাইস আমরা দিব হচ্ছে অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আরও এখানে আছে এটা, এই একটা ফেস ওয়াশ আছে, এটা
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা ফেস ওয়াশ, এটা খুব ভালো। এটা স্কিনটা আপনার সফট রাখে। এটা হচ্ছে আপনার এক্সট্রা ভিটামিন সি সহ আপনার। এটা আপনার প্রাইস রাখবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আপনি এখানে অনেক অনেক ফ্লেভার আছে, আপনারা নিতে পারেন। তারপর তো ভিউয়ার্স এখানে আছে মামা আর্টের, অনেকদিন পর্যন্ত আপনার মামা আর্টের প্রোডাক্ট বলতেছেন যে মামা
এটা হচ্ছে আপনার মামাআর্থের উপটান ফেস ওয়াশ। আপনার অনেকে আছে যে আপনারা উপটান ইউজ করেন স্কিনে, তো আপনারা এই ওয়াশটা ইউজ করলে আপনাদের কোনো এক্সট্রা উপটান ইউজ করতে হবে না। এটা ইউজ করলে আপনার উপটানের কাজটা করবে। এটা স্যাফরন সহ আপনার, তো স্যাফরন ফেস ওয়াশ সহ। এবং এটা আপনার কাছে প্রাইস রাখবো হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা পেয়ে এখানে ফ্লেভার আছে অনেকটা আছে, কোনটা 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 কি ফ্লেভার বুঝে দেবো।
এটা ফ্লেভার হচ্ছে আপনার, এটা হচ্ছে হানি মালাই,
মেকআপ মারে না চেহারা দে।
এটা ভিটামিন সি, এটা হচ্ছে হানি মালাই, এটা ভিটামিন সি ফ্লেভার।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আপনার রাইস, এটা হচ্ছে হানি মালাই।
হুম তারপর আনতে আসছে
আর এটা হচ্ছে আপনার মামাআর্থের অয়েল ফ্রি ফেস ময়শ্চারাইজার।
হুম
অনেকে আছে আপনারা বাজারে খুব ভালো কোনো ময়শ্চারাইজার ক্রিম খুঁজতেছেন, তো তারা আমি বলবো আপনারা মামাআর্থের এটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো। এটা হচ্ছে আপনার অয়েল ফ্রি, অনেকের স্কিন ঘামে, স্কিন তৈলাক্ত বেশি হয়, এটা আপনার অয়েল ফ্রি, মুখ আপনার লং টাইম ঘামবে না, এটা ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ অয়েল ফ্রিটা, হুম বুঝতে পারছি ইনশাআল্লাহ।
এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি? এই যে এটা এটা
আর এটা হচ্ছে আপনার মামাআর্থের সানস্ক্রিন হাইড্রা ফেসিয়াল জেল। আপনারা অনেকে আছে ভালো একটা জেল খুঁজতেছেন সানস্ক্রিন সহ, তারা বলবো তারা মামাআর্থের ইউজ করতে পারেন, এটা খুব ভালো।
হুম
এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এটা এই একটা আছে
এবং এটা হচ্ছে আপনার acne clear pimpling face wash. আপনারা অনেকেই খুব ভালো পিম্পলের সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আমি বলবো আপনারা ইউজ করতে পারেন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনার স্কিনে ব্রণ, মেস্তা, সানবার্ন থাকলে তো স্কিন ক্লিয়ার হয়ে যাবে। এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার তিনশো।
তিনশো টাকা। আর এটা কি কোরিয়ান, এটা কি আছে? এটা
এটা হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফেস ওয়াশ। এটা এখন আপনার অনলাইনে খুব একটা ফেস ওয়াশ, এটা চলতেছে অনেক ফেস ওয়াশটা। এটা প্রাইস রাখবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর রেড জিনিস তো কথাই নাই, এটা তো লক্ষ লক্ষ আইটেম আমরা সেল করতেছি, অনেক ভালো একটা ফেস ওয়াশ।
এটা আমাদের কি বলবো আসলে বলার কিছু নাই। এটা আসলে যে কাস্টমারই আসে তারা এখন এক পিস না, তারা ছয় পিস করে নিয়ে যায়। এটার প্রাইস রাখবো হচ্ছে অনলি ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ, তারপর মেন্সের জন্য কি আছে? মেন্স যারা মানে কি যে,
এটা হচ্ছে আপনার গার্নিয়ার মেন্স ফেস ওয়াশ। অনেক ছেলেরা আছে যারা বাইক ড্রাইভ করে বাইরে থেকে বাসায় যে একটু ফ্রেশ হওয়ার জন্য বলবো। এটার মধ্যে ফ্লেভার আছে, এটা হচ্ছে আপনার অয়েল ফ্রি, টার্বো ব্রাইট, এটা হচ্ছে আপনার অ্যাক্টো ফ্রাইট। এটা তিনটা ফ্লেভার আছে, খুব ভালো করছে ফেস ওয়াশ, আপনি ইউজ করতে পারবেন, অনেক ভালো এটা ফেস ওয়াশ। এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, তো আমরা এক ভিউয়ার্স, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার সাথে Parsi beauty concept, Noor mission shopping centre. আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপর আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন।
না প্রাইস রুপি দেওয়া আছে।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্টে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।